নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে ওয়ারিশ সম্পত্তি যদি মৌখিকভাবে বন্টন করা হয়, অর্থাৎ আপনারা আপোষে বন্টন করলেন কিন্তু কোনো লিখিত রাখলেন না, তাহলে সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে? দেখুন, প্রথমত যে কথাটা বলে রাখি, সুপ্রিম কোর্টও মৌখিক বন্টনকে মান্যতা দিয়েছে, কিন্তু এজন্য কিছু ক্রাইটেরিয়া আছে। আপনি মুখে মুখে বললেন আর সেটা হয়ে গেল, এরকম তো হতে পারে না। এবার এই সম্পত্তি দেখা গেল যে বন্টনটা হয়েছে, তার কিছু ডকুমেন্টারি আকারে আপনার প্রুফ লাগবে। এই ডকুমেন্টারি আকার কি কি হতে পারে যদি এগুলো আমরা আলোচনা করি আজকে। প্রথমত আলোচনা মানে ডকুমেন্টারি যে বিষয়টা, সেটা আপনাকে ডকুমেন্ট আকারে রাখতে হবে। এজন্য আপনি প্রথম যে কাজটি করতে পারেন সেটা হলো একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ওপরে, সে 10 টাকা হোক 20 টাকা হোক সেখানে বা 50 টাকা হোক, সেই জুডিশিয়াল স্ট্যাম্প পেপারের ওপরে আপনারা যারা যারা সেটা ভাগ করলেন, বন্টন করলেন, কে কোন দিক নেবেন সেটা ওখানে লিখে আপনারা প্রথম শ্রেণীর যিনি বিচারপতি রয়েছেন তার কাছ থেকে স্বাক্ষর করে নিতে পারেন, নোটারি করে নিতে পারেন। এ তো গেল একদিক। এবার আমরা অনেকেই রয়েছি যে এরকম কোনো নোটারিও নাই, কোনো কাগজও নাই, শুধু মুখে মুখে বন্টন হয়েছে। আমরা বিগত দেখা গেল 25 বছর ধরে বাস করছি বা তারও বেশি, 30 বছর 40 বছর এভাবে বাস করছি। তাহলে আমাদের কাছে ডকুমেন্টারি কি থাকবে মৌখিক বন্টনের ক্ষেত্রে? আর এই 25 বছর পর এসে আমাদের যারা ছেলে মেয়ে তারা বলছে আমরা মানবো না, আমি এই দিক পাবো ওই দিক পাবো, এরকম করছে ওয়ারিশরা, এরকম হতেই পারে। তাহলে সেক্ষেত্রে যে আপনাদের মৌখিক বন্টন হয়েছিল এটা আদালতে আপনারা প্রমাণ করবেন কি করে? প্রথম যে ব্যাপারটা, আপনি যে বাড়িটা তৈরি করছেন সেই বাড়ির যে কাগজপত্র, সেই কাগজপত্র বলতে একটা বাড়ি তৈরি করতে কি কি কাগজ লাগে? প্রথমত প্ল্যান পাস, যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয় প্ল্যান পাস হয়, তাহলে ওই বাড়ির প্ল্যান পাসটা কবে থেকে হয়েছে আপনার যে জায়গাটা রয়েছে, এটা একটা ব্যাপার। আর আপনি ওই জায়গাতে রয়েছেন, বিশেষ করে সাক্ষ্য যদি দু চারটে প্রতিবেশীকে দিতে পারেন। আর 3 নম্বর ইলেকট্রিক বিল, আপনার কবে থেকে ওই জায়গায় আপনি ইলেকট্রিক নিয়েছেন সেইটা যদি প্রুভ করতে পারেন, তাহলে অনেকটাই আপনার কিন্তু এগুলো ডকুমেন্টারি হিসাবে প্রমাণ হবে। আর যে সাক্ষ্য দিবে প্রতিবেশী যে আপনি 25 বছর ধরে আছেন, তারও বয়ানটা কিন্তু আপনাকে ডকুমেন্টারি রাখতে হবে। অর্থাৎ কোনো A4 size পেপারের ওপর সেটাকে কম্পিউটার প্রিন্ট করে কিন্তু নিতে হবে এবং সেটাকে ভেরিফাই করে নিতে হবে। এবার ভেরিফাই অথরিটি কী হবে? এই ভেরিফাই অথরিটি আপনার স্থানীয় মেম্বার হতে পারে, স্থানীয় কাউন্সিলর হতে পারে, যেই হোক না কেন এটা হতে পারে। যদি এই কাজগুলো আপনি করে থাকেন, ডকুমেন্টারি প্রুফটা যদি রাখতে পারেন, তাহলে মৌখিক বন্টন অবশ্যই আপনার বৈধ সেক্ষেত্রে। এবার আমরা জানি যে কোনো বন্টন, সে আপোষ হোক, মিউচুয়াল সেটেলমেন্ট হোক বা যাই হোক না কেন, সেটা যদি আপনারা ওই নোটারি যদি করে নিতে পারেন তাহলে কিন্তু সেটা থাকছে, কোনো অসুবিধা নাই। বা এনওসি যদি প্রত্যেক ওয়ারিশকে এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেটটা যদি নিজেরাই করে নিতে পারেন নোটারির মতন করে, সেটাতেও প্রবলেম হবে না। কিন্তু আমাদের বেশিরভাগ 90% মানুষের কাছে ওই মৌখিক বন্টনটাই, আমাদের বাবা মা করে গেছে যে এই দিকটা আমরা পাবো, সেই দিকে আমরা বাড়িঘর করে ফেলেছি, এখন অন্য ওয়ারিশরা এসে বলছে না আমরা এরও ভাগ পাবো, এরকমও ব্যাপার রয়েছে। বা কেউ বলছে, কোনো ওয়ারিশ বলছে আমাকে কম দিয়েছে, কেউ বলছে বেশি দিয়েছে, এরকম হয়ে আছে। এক্ষেত্রে মৌখিক বন্টনের ক্ষেত্রে অসুবিধা হয়, সেক্ষেত্রে প্রমাণ করাটা দুষ্কর ব্যাপার হয়। আদালতে যাবেন, আদালতে আপনার সময়ের ব্যাপার থাকে, টাকা পয়সার ব্যাপার থাকে। আমরা তো গিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে তো আমরা সঙ্গে সঙ্গে ন্যায় বিচার পাবো না, তার জন্য যে আইনি প্রক্রিয়া রয়েছে আইনি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তারপরে আপনার আগে যারা কেস করেছিল তাদেরও তো অধিকার রয়েছে, তাদেরও শুনানির জন্য। আর আপনারা জানেন যে আদালতে প্রচুর প্রচুর এরকম পেন্ডিং কেস থাকে। তবে যাই হোক, এই ওয়ারিশের যে ম্যাটারটা আমি বললাম এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভাগটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন লিখিত বন্টননামা করে নেওয়া বা বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল করে নিতে, তাহলে কিন্তু এই অসুবিধাটা থাকবে না। আর মৌখিক বন্টনের ক্ষেত্রে প্রমাণ করাটা দুষ্কর হয়ে যায়। আপনাকে কে সাক্ষ্য দিবে যে আপনি 25 বছর ধরে বা 40 বছর ধরে আছেন? এগুলো বিষয়গুলো একটা ভাববার বিষয় রয়েছে। শুধু আপনার দেখলে তো হবে না। যদি জমিটা আমি আপনাদেরকে বলি, ধরুন এই জমি, এই জমি, এই জমিটা এইভাবে আপনাদের হয়তো 4 ওয়ারিশের মধ্যে ভাগ হলো মৌখিকভাবে। প্রথম ওয়ারিশ এটা নিল, দ্বিতীয় ওয়ারিশ এটা, তৃতীয় ওয়ারিশ এটা, চতুর্থ ওয়ারিশ, আপনারা এইভাবে ভাগ করে নিয়েছেন মৌখিকভাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে চতুর্থ ওয়ারিশ বলছে আমি এই জায়গা পাবো, এই জায়গাটা পাবো। তখন তো ঝামেলার সৃষ্টি হবে পরবর্তী সময়ে। এবার এই যে ভাগটা আপনারা নিজেদের মধ্যে করেছেন বা এতদিন ধরে আপনার বাড়ি রয়েছে সেখানে, সেই বাড়ির যদি প্রমাণটা আপনি দিতে পারেন, বাড়ির প্রমাণের জন্য যেগুলো বললাম, ইলেকট্রিক বিল, বাড়ির প্ল্যান পাস। এবার পঞ্চায়েত এলাকায় তো আর সেভাবে প্ল্যান পাসের কোনো কাগজ থাকে না, বা আপনি তো সবসময় সেই মানে প্রমাণ দিতে পারবেন না। সেজন্যে যারা প্রতিবেশী আছে তাদের কাছে যে সাক্ষী সেটাই কিন্তু মেন হয়ে দাঁড়ায় ডকুমেন্টারি আকারে, এবং তাদেরকে কিন্তু বিচারপতির সামনে সাক্ষ্য দিতে হতে পারে। ব্যাপারটা খুব টাফ। তবে মৌখিক বন্টনের ক্ষেত্রে ডকুমেন্টারি থাকলে সুপ্রিম কোর্ট বলেছে সেটা গ্রহণযোগ্য, সেটা গ্রাহ্য। কিন্তু আমাদের অনেকের কাছে, 90% মানুষের কাছে সেই মৌখিক বন্টনের জন্য কোনো কাগজপত্র হাতে থাকে না। সেটা আপনাকে নিজেকে বানিয়ে নিতে হবে, বানিয়ে বলতে গেলে ডকুমেন্টারি আকারে করে নিতে হবে। এছাড়াও যদি আরও কিছু বলি, যে সেটা হলো আপনি কবে থেকে আপনার নামে মিউটেশনটা করালেন, সেটাও কিন্তু একটা গ্রাহ্য পয়েন্ট হয়ে দাঁড়াবে। এবার মিউটেশনের ক্ষেত্রে একটা প্রবলেম হয় কি, আপনার জমি বন্টন সেখানে লেখা থাকে না, বা আপনি কোন অংশটা পাচ্ছেন তাও লেখা থাকে না। শুধু লেখা থাকে কি, আপনার খতিয়ান নম্বর এত, মানে ওই দাগের ভিতর খতিয়ান নম্বর এত, আপনার জমির শ্রেণী এই, জমির পরিমাণ এই, আর কার নামে ওটা মিউটেশন হলো, এইটাই কিন্তু লেখা থাকে সেক্ষেত্রে। আর যে যদি আপনি দলিলটা করতে পারতেন, বন্টননামা বা বাটোয়ারা দলিল, তাহলে সেখানে চৌহদ্দি উল্লেখ থাকতো যে আমার উত্তর দিকে এই, দক্ষিণ দিকে এই, পূর্ব দিকে এই, পশ্চিম দিকে এই, হ্যাঁ, আর আপনাদের প্রত্যেকটা ওয়ারিশের এই সিগনেচার থাকতো সেখানে। তাই বন্টননামা, বাটোয়ারা দলিল, বন্টননামা দলিল বা বাটোয়ারা দলিল বা আপোষ দলিল বা Mutual settlement deed বলুন, যাই বলুন না কেন, সেগুলো কিন্তু ভালো, অ্যাকচুয়ালি ভালো। তবে মৌখিক বন্টনের ক্ষেত্রে প্রমাণ করাটা দুষ্কর। সেজন্য আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত বন্টন করেননি বা মৌখিক বন্টনের উপর ভিত্তি করে এখনও ভালোভাবে বাস করছেন, তারাও প্রয়োজনে এই বন্টননামাটা লিখিত আকারে করে নিয়েন, নাহলে আপনাদের যারা ছেলে মেয়ে রয়েছে তারা কিন্তু পরবর্তী সময়ে অসুবিধায় পড়বে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।